আজ কোকোভেন থানা এলাকার সগর এলাকায় প্রাতক ভ্রমণ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ উনত্রিশ নম্বর ওয়ার্ডের সগর এলাকায় কর্মী সমর্থকদের নিয়ে প্রাতক করেন তিনি এরপর চা চক্রে যোগ দিয়ে সংবাদ মাধ্যমের সামনে কি বললেন দিলীপ ঘোষ শুনুন থেকে যোগীজি সভা থেকে ফেরার পথে দুর্গাপুরে আবার হামলা সাপের কোমর ভেঙে দিলে ফোঁস করে এদের হয়েছে তাই যত হারছে ক্যান্ডিটকে খুঁজে পাওয়া যাচ্ছে না গরমে কেউ বেরোচ্ছে না পার্টি অফিসের মধ্যে থাকা ইট পাটকেল মারা গো বলা কালকে আমাদের প্রান্তিকাতে যখন আমরা শুরু করছি রোড শো রাত্রেবেলা তখনও ইট ফিট ফেলেছে তো এটার মতন আমাদের স হয়ে গেছে এসবের জিনিসের পাবলিক জবাব দেবে এখন তারা যত আইসোলেট হয়ে যাচ্ছে এভাবে উপস্থিতি দেখাচ্ছে পুলিশের নজরদারির অভাবে হচ্ছে পুলিশই তো সঙ্গে থাকে পুলিশের সামনে আমার গত কতবার গাড়ি ভেঙেছে ঢিল মেরেছে তো পুলিশের ভরসা তো আমরা করি না আমাদের পার্টির উপরে ভরসা আছে কালকে যোগীজি বলেছেন যে আমার রাজ্যে যদি হতো তারা দাঙ্গা পায় তাদের উল্টো ঝুলিয়ে আমি শাস্তি দিতাম তাদের সাত জন্ম তারা এই কাজে লিপ্ত হতো বলেন না উনি করেছেন তো আজ মাফিয়াগিরি আছে উত্তরপ্রদেশে এত বড় রাজ্য এর ডবলের বেশি লোক তেইশ কোটি লোক এখানে দশ কোটি লোককে সামলাতে পারছেন কারণ পুরো গুন্ডাদেরই পার্টি হয়ে টিএমসি গুন্ডা পুষে ওদেরকে রাজনীতি করতে হচ্ছে ভোট জিততে হচ্ছে তাদেরকে জেলে ঢাল ঢাল ঢুকলে কী করে হবে আজও কালও উল্টো টাঙবেই ওই যে দু হাজার আবার সত্তর হাজার চাকরি আবার পাতিলের সম্মুখীন দু এগারোর পর থেকে যত পরীক্ষা যত নিযুক্ হয়েছে সব জায়গায় দু নম্বরই হয়েছে টাকা পয়সা না হয়েছে অবৈধভাবে নিয়োগ হয়েছে তার তো সমাধান হওয়া উচিত বাকি যারা অন্যরা যাতে ক্ষতিগ্রস্ত না হন সেটা কোর্টে দেখা উচিত কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে এর আগে মমতা ব্যানার্জি বলেছিলেন তার পরিণাম কি হয়েছিল কোচবিহারে ওটা উনি জানেন ছোট্ডাঘাত গুন্ডাদের রাস্তায় নামলে তার পরিণাম আপনাদের ভুগতে হবে দাদাগিরি করে গুন্ডাগিরি করে এখানে চলবে না শাহজাহানকে ধরতে গেলে মহিলাদের কি আসবেন অমুকের চোরের বাড়ি গেলে ওদের মন্ত্রী চোরের বাড়িতে গেলে মহিলা রাখতে মহিলাদেরকে আমি পাঁচ টাকা থেকে পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়েছেন নাকি যা ইচ্ছা করুন তাদেরকে পিঠা বানাবেন আপনার নেতারা তাদের নিয়ে ভোগ করবে পার্টি অফিসে তাদেরকে রোদ্রে নামাবেন আপনি এই করে বাংলায় রাজনীতি চলবে দাদা জলপাইগুড়িতে কালকে একজন কাঠ পাচারকারীকে গ্রেফতার করার পর যা করে জানা গেছে মাটির তলায় বালিতে প্রচুর কাঠ মানে পাওয়া গেছে মানে কাঠেরও একটা যত অবৈধ কাজ কাঠ লুট বালি লুট পাথর লুট ও রূপাচার সব জায়গায় টিএমসি নেতারা যুক্ত পুলিশ যুক্ত সরকারি কর্মচারী যুক্ত মানুষ যখন এসব দেখে সহ্য করতে পারছে না বিরোধিতা করতে আসে যখন মানুষকে পেটানো হচ্ছে কেস দেওয়া হচ্ছে তো এই শেষের সময় চলে এসছে এসব লুটপাট বন্ধ হবে এবার তাদের কাছে কি প্রমাণ আছে করছে ভাবা হচ্ছে যেই দেশে কোভিশিল্ড লুজ করেনি সেখানে অসুস্থ মানে তার কি হবে কেন আন্দাজে বলে মোদীর বিরোধিতা করার কোনো রাস্তা দরকার আছে এরাই লাইন দাঁড়িয়ে তখন কোভিশিল্ড নিয়েছিল বাঁচার জন্য চুরি করে নিয়ে গেছে ভ্যাকসিন আমাদের লোকেরা দেয়নি জোর করে ওরা লিস্ট বানিয়ে জোর করে রাস্তা আটকে যেমন ভোটার ভোটের সময় ভোট দেয় সেরকমভাবে ভ্যাকসিন নিয়েছে এখন ভয় পেয়ে গেছে ফার্স্ট মে যে বামেদের একটা আন্দোলনের দিন ছিল তৃণমূল এটা হাইজাক করেছে আজকে উত্তর কলকাতা সুদীপ বন্দ্যোপাধ্যায় মেদিবসের মিছিল করছে সবই হাইজ্যাক করে ওরা লুট করে সব জিনিস বাংলাদেশ থেকে স্লোগান লুট করে জয় বাংলা নায়ক নায়িকা লুট করে মমতা মন্দির আমাদের স্লোগান লুট করেছেন চলো পাল্টাই নিজস্বতা কিছু নাই তো সব অনুকরণ সব লুঠ পায় শ্রমিক দিবসটা শ্রমিক দিবস অবশ্যই শ্রমিকদের সম্মানে হওয়া উচিত যারা করতো তারা কোথায় আছে কারখানাগুলিতে নানান অভিযোগ এবং শ্রমিক নিয়োগকে ঘিরেও বিভিন্ন রকমের অভিযোগ ওঠে এবং নিজের সব জায়গায় টি নেতারা ইউনিয়নের নামে কবজা করে বসে আছে টাকা নিয়ে লোক ঢুকাচ্ছে গত ভোটের পরে আমাদের বহু কর্মীকে তারা চাকরি থেকে জোর করে দিয়েছে চাপ দিয়ে মালিককে আর এই যে দুর্গাপুরে দেখছেন যত প্রমোটিং হচ্ছে যত নতুন বাড়ি ঘর হচ্ছে তার পিছনে কে আছে আমাদের বা আপনি নিজে বাড়ি করতে যান মাসের পর মাস আপনাকে প্ল্যান পাস করার জন্য ঘুরতে হবে আর যত বড় বড় প্রজেক্ট হচ্ছে দেখুন জমা দিচ্ছে সাত দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাচ্ছে পারমিশন চলে আসছে কে আছে এর পেছনে বড় নেতা আছে তাদের হাত আছে এই যে প্রমোটিং রাইট চলছে দুর্গাপুরেতে তার পিছনে বিরাট চক্র আছে সবাই জানে জায়গা জমি দখল হচ্ছে পুকুর দখল হচ্ছে আর রাতারাতি প্ল্যান পাস হয়ে বাড়ি হয়ে যাচ্ছে রাস্তা নেই ঘাট নেই তার কোনো ঠিকঠাক নেই কারণ কি বিরাট নেক্সটে সিএমসি নেতা তারা এখান থেকে কাঠমানি খাচ্ছে সাধারণ মানুষের বাড়ি বা অন্য কোনো প্রজেক্ট আটকে দেওয়া হচ্ছে ব্যবসায়ী প্রতিষ্ঠানে আটকে দেওয়া হচ্ছে কিন্তু কিছু বিশেষ লোক যে প্রজেক্টগুলো করছে সেগুলো রাতারাতি যারা ইউনিয়ন করতেন শ্রমিকদের জন্য করে কারখানা বন্ধ করেছিলেন তারা আজকে শ্রমিকদের সঙ্গে কেন নাই ঠিকা নিয়েছিলেন শ্রমিকদের উদ্ধার করবেন মুক্তি দেবেন কোথায় গেল তারা তারা ভুলভাল আন্দোলন করে আজকে নিজের ক্রেডিবিলিটি হারিয়েছে বলে শ্রমিকদেরকে ভুগতে হচ্ছে শ্রমিক আন্দোলন কিছু নেই আজকে তার অধিকার হয়ে বলার কেউ নাই বলা উচিত যারা শ্রমিকদের নিয়ে রাজনীতি করেছেন ভোটে জিতেছেন ক্ষমতায় ছিলেন তারা আজকে নিশ্চিন্ন হয়ে গেছে দু হাজার সতেরোর পর মিউনিসিপ্যালিটি ইলেকশন হয়নি টিএমসি ইলেকশনকে ভয় পায় কেন্দ্র ইলেকশন কমিশন বিধানসভা লোকসভা করে দিচ্ছে কিন্তু পঞ্চায়েত পুরসভা ইলেকশন করতে গেলে হাত পা কাঁপে ওদের গতবারে এখানে লুট করে ভোটে জিতা হয়েছে এখন লুট করার মতো কবজির জন্যই তাই ভোট করছে না চার বছর ধরে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে আটকে রেখেছে ওরা আর ইলেকশন আসুক এরপরে ভোট তো করতে হবে একদিন একদিন তার জবাবও পাবে প্রচন্ড ভয় পাচ্ছে কারণ তাদের যে ইমেজ এখন আর কেউ ভোট দেবে না সে যেন গায়ের জোরে ভোট করতে হবে সেটাও করতে পারছে না কোন বুদ্ধিজীবী বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছে সব তাঁবেদার আছে যারা যারা এদের টাকা খেয়েছে ওদের টাকা খেয়েছে সুবিধা নিয়েছে মমতা ব্যানার্জি পুরস্কার নিয়েছে তারা তো বলবেই ওদের ওদের ভোটে বিজেপি না ওই এরা মানে বেতনভোগ যেতে বা গৃহপালিত বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বানানো হয়েছে বিজেপির ওদের ভোট লাগবে না সমাজ আমাদের ভোট দিয়ে যেতে তখন বুদ্ধিজীবীরা কোথায় যাই দেখব অনাথ হয়ে যাবে তারা কালকে আপনার প্রার্থীর উদ্দেশ্যে একটা গানের কলি শুনিয়েছিলেন কষ্টকর সেই জন্য সাবধান থাকা উচিত কি দরকার আছে ঝামেলায় যাওয়ার ঝামেলা করার জন্য আমাদের ছেড়ে দেওয়া হয়েছে না আমরা করে নেবো টেনশন তো বাড়বেই প্রধানমন্ত্রী আসছেন গৃহমন্ত্রী আসছেন টেনশন তো বেড়ে যাচ্ছে মমতা ব্যানার্জির টেনশন বেড়ে যাচ্ছে